মালদহের দাপুটে তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ডি কোম্পানির নামে খুনের হুমকি। মালদহের দাপুটে তৃণমূল নেতা ও ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সম্প্রতি ডি কোম্পানির নামে খুনের হুমকি পেয়েছেন। বুধবার সন্ধ্যা ছটা নাগাদ তার মোবাইলে একটি মেসেজ আসে, যেখানে নিজেকে ডি কোম্পানির প্রদীপ বলে পরিচয় দিয়ে কুড়ি লক্ষ টাকা দাবি করা হয়। মেসেজে হুমকি দেওয়া হয় যে টাকা না দিলে তাকে এবং তার পরিবারকে গুলি করে মারা হবে। শুধু মেসেজই নয়, পরের দিন সকালে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ফোন করেও একই হুমকি দেওয়া হয়। ফোনে হিন্দিতে বলা হয়, বিশ পেটি ভেজ দিজিয়ে, নেহি তো আপকো আর আপকে ফ্যামিলি কো। এই ঘটনায় তিনি ইংরেজবাজার থানার লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং পুলিশ তাঁর নিরাপত্তা বাড়িয়েছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং হুমকি দেওয়া নাম্বারটি ট্র্যাক করার চেষ্টা করছে। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানিয়েছেন, এর আগেও তার উপর হামলা হয়েছে, তবে তিনি ভয় পাচ্ছেন না। তবে পরিবারের নিরাপত্তা নিয়ে তিনি উদ্বিগ্ন। এই ঘটনার পর মালদহে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষের মুখে একটাই প্রশ্ন, কে এই ডি কোম্পানি? ইংরেজবাজার থানার পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে। এই চাঞ্চল্যকর ঘটনা নিয়ে আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন। আপডেটের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
তো হঠাৎ করে দশটা চল্লিশ মিনিট তখন তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে কিষান बोल रहा है? হ্যাঁ বললাম, প্রথমে চুপচাপ, किसान बोल रहा है? बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है डी कंपनी का से। तो हम क्या है बोलिए। बोलो आप मेरा मैसेज नहीं देखा है? बोला नहीं, आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी पूरी पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को, और आपका এটা নিয়ে বললাম। तो बोललाम जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, अब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। तो ठीक है बोले, फोनটা কেটে ফেলল।
কতক্ষণ কথা বলেছিলেন দাদা?
কতক্ষণ কথা হয়েছিল?
মিনিট কয়েক মিনিট হবে,
এটা কোন জায়গাটা হয়েছে দাদা?
পরিষ্কার হিন্দি ভাষায় কথা বলছে।
পরিষ্কার হিন্দি ভাষা।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথাকার বা কিছু বুঝতে পেরেছেন বা নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়।
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না, কোথায় দিবে না দিবে এগুলো বলেনি। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়, ইংলিশ বাজার থানাকে। ইংলিশ বাজার থানা তারপরে ইনকোয়ারি করতে লাগলো। এই অবস্থা আছে।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ, মেসেজ পাঠিয়েছে
কুড়ি পেটি বলতে দাদা কুড়ি লাখ টাকার কথা বলেছে।
কুড়ি লাখ কি কুড়ি কোটি আমি কুড়ি করে বুঝবো।
দাদা কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কারা কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে তো এরকম প্রায় সতেরো বার গুলি বোম খেয়েছি, আমার বন্ধুরাও মারা গেছে।
তখন এরকম ফোন কল হতো, আর তখন গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছে, রাস্তাতে অ্যাটাক হয়েছে, এখানে আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার বন্ধু মরে গেল। গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা। মাঝে বন্ধ ছিল এগুলো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।